আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কিন্তু আমরা রয়েছি একটি ভালো একটি জাতের যে মুরগি। দেখুন আপনারা এই মুরগি কালারগুলো একটু দেখুন কষ্ট করে দেখুন মুরগিগুলো। এই মুরগিগুলো হচ্ছে খুব ভালো একটি জাতের মুরগি, আর এইগুলো কিন্তু অনেক টাকা দাম। এইগুলো হচ্ছে অনেক টাকা দাম এই মুরগিগুলার। আর ওইদিকে মাছে ফুটতেছে মাসির মিশিংয়ে। এই যে দেখো, আপনাদের একটু একটু দেখাবার চেষ্টা করি। এটা কিন্তু এন বেশি জোড়া না, এই জায়গায় হয়তো সম্ভবত এক জোড়া, 3টা 6 8টা মুরগি। আর দেখো ওইদিকে কিন্তু ডিমও পারছে। এই যে দেখুন ডিম পারছে মানে সম্ভবত দুটো, ওইদিকে একটা এদিকে একটা। তো আমি এই যে দেখুন মুরগিগুলা, সবাই কিন্তু অবাক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে যে কি হচ্ছে। আসলে আপনারা যদি খামার করেন, এরকম অল্প কিছু সংখ্যক মুরগি দিয়ে আপনারা খামার করার চেষ্টা করবেন। আপনারা দেশি করেন বা বাহামা জাতের যে মুরগিগুলো আছে ওটি দিয়েও করেন, যেটাই করেন না কেন অল্প সংখ্যক মুরগি দিয়ে প্রথমে ট্রাই করেন। যদি আপনারা অল্প সংখ্যক মুরগি দিয়ে ট্রাই করেন তাহলে আপনারা যদি কোনো অসুখ হয় বা কিছু হয় তাহলে আপনারা বুঝতে পারবেন, সহজে সব কিছু বুঝতে পারবেন। আর আমি বলে রাখি আপনাদেরকে, এই জায়গায় যে আপনারা শুধু একটা মুরগি জোড়া ছিল কিন্তু, হ্যাঁ, আর বেশি ছিল না। এখন দেখেন মাশাআল্লাহ একটি মুরগা জুড়ি থেকে জোড়া থেকে এখন মাশাআল্লাহ 6 3 8টা মুরগি হয়ে গেছে এখন বর্তমানে। এই যে দেখুন, তারা কিন্তু এদিকে একটা ডিম পারছে, আপনাদেরকে পরবর্তীতে ডিমটা দেখাবো। এই যে দেখুন, তো কি এই অল্প সংখ্যক মুরগিতে পারলে আপনার অভিজ্ঞতাটা বাড়বে। খামার আপনি করবেন অবশ্যই, খামার করার জন্য আপনি যখন আসবেন একজন প্রান্তিক খামার হিসেবে আসবেন, তো আমি বলবো আপনাকে প্রথমত ছোট একটি দিয়ে আপনি ইনভেস্ট করেন। ইনভেস্ট করে প্রথমে 2-3টা মুরগি থেকে আপনি পালার চেষ্টা করেন। ওই মুরগি যে বাচ্চা দিবে ওই বাচ্চাগুলোকে কিভাবে টিকিয়ে রাখতে হয়, যদি আপনারা ওইটা পারেন, ভালোভাবে পারেন, তাহলে আপনারা ইনভেস্ট করতে পারেন। আর ওই আশা করি মুরগি তো ধরেন আপনারা প্রত্যেক দিন হলে একটা করে ডিম পারে, আপনি যদি এক জোড়া মুরগি তাহলে প্রতিদিন একটা করে ডিম পারে, তো 30 দিন 2 মাসে 60টা, যে 60টা যদি ডিম পারে, যদি 60টা ডিম পারে, আপনি যদি এগুলোকে ইনকিউবেটর বা মুরগি যে মা ও মারে দিয়েও যদি আপনি বসায় দেন, উম দিয়ে যদি ডিম ফোটা, ওই মুরগির বাচ্চাগুলো যদি আপনি টিকিয়ে রাখতে পারেন, হ্যাঁ, তাহলে তো আপনি আর টাকা ইনভেস্ট করতে হয় না। ওই বাচ্চা থেকে আপনি, হ্যাঁ, নতুন করে আবার শুরু করতে পারবেন খামারটাকে। তাই বলে আপনি যেটাই করুন না করুন অল্প সংখ্যক মুরগি দিয়ে প্রথমে ট্রাই করবেন। আর এই দেখুন মুরগিগুলা কি মাশাআল্লাহ, দেখো তাদের শরীরটা দেখো মনে হচ্ছে তেল। আর এদিকে কিন্তু আপনার রাতা রয়েছে কয়টা জানেন? একটা তিনটা রাতা, রাতা তিনটা, আর না চারটা রাতা, চারটা মুরগি।
আর আমার মনে হয় সবচেয়ে বড় রাতাটা হচ্ছে যে এটা, যেটা করতেছে ওই যে এখানে ওদিকে কিন্তু আরেকটা ডিম, টোটাল দুইটা ডিম পেলাম আমরা এই খাঁচা থেকে, আপনারা তো দেখতেই পারতেছেন। আর হ্যাঁ, সম্ভব আমি কিন্তু ভিডিওটি খাঁচার বাইরে থেকে করতেছি, যেহেতু মুরগিগুলো পুরোটাই হচ্ছে খাঁচায়। এই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যে দেখুন খাঁচায়, এটা হচ্ছে খাঁচাই। আমি জুম করার প্রত্যেকটা ভিডিও করার চেষ্টা করি আপনাদেরকে। এই যে দেখুন, এই যে এদিকে একটা ডিম দেখতেই পাচ্ছেন, আর একটা ডিম হচ্ছে ওইদিকে। হ্যাঁ, প্রত্যেকটা মুরগি কিন্তু খাঁচায়। আর ওদিকে খাবার একটু পরে তাদেরকে খাবার দেবে, যেহেতু এখন সকাল। আর এদিকে পানি, আর দুইটা মুরগি উপরে ঘুমাচ্ছে। এই যে দেখুন, আমার তো সবচেয়ে পছন্দ মুরগি হচ্ছে এটাকে আমার ভালো লাগে। আর এটা হলো সবচেয়ে বড় মোরগ।